যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, আর ধনীরা রুটি দেয়, আর গরিবেরা তার ছেলেদেরকে দেয়। আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলে। ভাইদেরকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করেন, না হলে আপনাদের গায়ের চামড়া থাকবে না। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে। আপনারা জানেন, আজও আমি আমার ভাইয়ের কবরটা পর্যন্ত পাইনি। যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, আর ধনীরা রুটি দেয়, আর গরিবেরা তার ছেলেদেরকে দেয়। আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, আর ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তার ছেলের কবর। যেমন আমরা তার জলজান্ত প্রমাণ, আজও খুঁজে পাইনি আমার ভাইয়ের কবর কোনটা। এই ইন্টারিম সরকারের কাছে বিগত চোদ্দ মাস ধরে বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি, কোনো ফায়দা হচ্ছে না। আমার ভাই সহ রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে একশো চোদ্দ জনকে দাফন করা হচ্ছে এই স্বৈরাচার খুনি হাসিনার নির্দেশে। আমাদের ভাইদেরকে কেবল হত্যা করে তারা তাদের হত্যা করে হত্যাই শুধু করে নাই, আমাদের ভাইদের ওয়ারিশ থাকা সত্ত্বেও বেওয়ারিশ বানিয়ে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। তারপরে যখন এই ইন্টারিম সরকার গঠিত হয়, আমরা ভাবছিলাম ডিএনএ টেস্টের মাধ্যমে আমাদের ভাইদের কবরের শেষ আশ্রয়স্থলের জায়গাটা খুঁজে পাবো, কিন্তু এই ইন্টারিম সরকার আমাদেরকে বিভিন্ন তালবাহানা দেখিয়েছে। আরেকটা কথা বলি, এই ইন্টারিম সরকার বিগত চোদ্দ মাসে আহত বলেন, শহীদ পরিবারের সদস্যদেরকে বলেন, তাদের কোনো কিছুই, যাদের তাদের যেই যৌক্তিক দাবিগুলো সেগুলো কোনো কিছু পূরণ করে নাই। সেগুলো পূরণ করছে মিডিয়ার সামনে, বাস্তবে তার কোনো কিছু পূরণ হয় নাই। আমি এই আলটিমেটাম, আমি এই ইন্টারিম সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, গতকালকে যেই পুলিশ আমাদের ভাইদেরকে যে শুক্রবার সংসদ ভবনের দক্ষিণে, আমরা ওখানে সুষ্ঠুভাবে ছিলাম, আমি আমার মার কথাই বলি, সুষ্ঠুভাবে ছিলাম, আমি ওখানে একা গেছিলাম দশটার দিক দিয়ে। আমার মাকে আমি কিছু বলি নাই, আমার মা বাসার থেকে বের হয়ে বাসার থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে সংসদ ভবনে গেছে। তো আমার ভাইয়ের ব্যানারটা নিয়ে মানে রাস্তায় রাস্তায় ওই সংসদ ভবনের আশেপাশে দিয়ে ঘুরতেছে। তখন এক পুলিশকে বলতেছে, তোমরাই তো আমার ছেলেকে মারছো, তোমরা কেন লাঠিচার্জ করতেছো? তখন গন্ডগোল হইতেছে। এই পর্যায়ে আমার ওই সময় আমার মাকে একটা ধাক্কা দিছে, আমি ওখানে ছিলাম না স্পটে, আমার মাকে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পর ওখানে আমার এক শহীদের ভাই ছিল, যে আমাকে ফোন দিয়ে বললো, ভাই আপনার মাকে তো ধাক্কা দিছে এক পুলিশে। তখন বলেন, এই কথা শোনার পর কি তার ছেলের তাদের তার ছেলের ছেলেরা কি ঠিক থাকে বলেন? আমার মা আমার ভাইয়ের ব্যানার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, পুলিশকে কিছু বলে না, শুধু বলছে আপনারা কেন লাঠিচার্জ করতেছেন। এটা বলার পর আমার মাকে ধাক্কা দিছে। আজকে আমার মা অসুস্থ, আজকে আমার মা এখানে আসতে পারে না, অসুস্থ। আমি এই দিলীপ সরকারকে বলবো, এই পুলিশ যে মিথ্যা মামলা দিছে তা অবিলম্বে প্রত্যাহার করবেন। এটা কোনো আবেদন নয়, এটা আলটিমেটাম। আসসালামু আলাইকুম।